উর্মিলা, কিভাবে আচমন করতে হয় ও গৃহে যদি গঙ্গাজল না থাকে তাহলে কিভাবে গঙ্গাজল তৈরি করে নিব?
হ্যাঁ বলো। তুমি খুবই ভালো প্রশ্ন করেছো, কারণ এই আচমন পদ্ধতি বিষয়ে অনেক কোশ্চেন আসছিল। আচমন কিন্তু প্রথমত দুই প্রকার, এটা জানতে হবে। একটা হচ্ছে যারা ব্রাহ্মণ দীক্ষা হয়েছে তাদের আচমনটা অনেক হায়ার লেভেলে হয়, আর একটা আচমন হচ্ছে যারা আমরা সাধারণত প্রাথমিকভাবে যেই সেবা পূজা এবং গৃহে পূজার ক্ষেত্রে যে আচমনটা করব, তো সেটা একটা আচমন। তো আজকে আমি সবার উদ্দেশ্যে, অর্থাৎ এখানে যত ভক্তরা আছেন আপনারা সাধারণ মানে ব্রাহ্মণ দীক্ষা ছাড়া বা হওয়া প্রত্যেকের জন্য যে আচমনটা প্রযোজ্য সেটাই হচ্ছে আজকে ব্যাখ্যা করব। প্রথমে জানি আচমন বিষয়ে কোন শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। কূর্ম পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, এছাড়া বেদে এবং ভাগবতেও কিন্তু আচমনের বিষয়ে বিশদভাবে আলোচনা করা হয়েছে। এবং আচমন মানে কি, অর্থাৎ আচমন আমরা কেন করব? তো প্রথমেই বলে নিই যে আচমন শব্দটা দ্বারা আমরা আমাদের নিজেদের আচমনের মাধ্যমে আত্মাকে এবং মনকে পরিশোধিত করি। অর্থাৎ আমরা কিন্তু প্রতিদিনই যখন অশুচি হই বা প্রতিদিনই আমরা স্নান করে আমাদের দেহকে শুদ্ধ করি। তো আমাদের দেহকে ঠিক যেভাবে শুদ্ধ করি ঠিক সেইভাবেই কিন্তু আচমন করার মাধ্যমে আমরা আমাদের আত্মাকে এবং মনকে পরিশুদ্ধ করি। অর্থাৎ আমরা যতবার ভগবানের সেবা পূজা করব তার পূর্বে এবং বিভিন্ন প্রকার শুভ কার্যের পূর্বে বা যজ্ঞের পূর্বে, তপস্যার পূর্বে বা ভোগের দেওয়ার পূর্বে, ভগবানকে শয়ন থেকে তোলার পূর্বে, ভগবানের আরতি করার পূর্বে, ভগবানকে পুষ্প নিবেদন করার পূর্বে। এবং অনেকের আরেকটা কমন প্রশ্ন থাকে যে তিলক করার আগে আচমন করব নাকি তিলক করার পরে আচমন করব। অবশ্যই তিলক ধারণ করার পরে আমরা আচমন করব। এখন আচমন করতে গেলে আমাদের বেশ কিছু দিক নির্দেশনা মনে রাখতে হবে। তার ভিতরে প্রথমেই হচ্ছে আচমন কখনো কোনো খালি জায়গা করা যাবে না, অর্থাৎ আপনি শুধুমাত্র ফ্লোরে বা মাটিতে বসে আচমন করতে পারবেন না। তার জন্য আপনাকে নির্দিষ্ট একটা আসন ব্যবহার করতে হবে। যেরকম আমিও এখানে একটা আসন ব্যবহার করেছি, তো এরকম নির্দিষ্ট একটা আসন ব্যবহার করবেন। এবং কোন দিকে মুখ করে বসবেন এই প্রশ্নটা অনেকেরই থাকতে পারে। তো প্রথমেই বলে রাখি, আপনারা আসনটা একটা শুদ্ধ স্থানে পাতবেন। এটা যে ভগবানের সম্মুখেই করতে হবে বিষয়টা এরকম না। আচমন আপনি যে কোনো জায়গায় বসেই করতে পারেন এবং আপনি সেই নির্দিষ্ট পবিত্র হতে হবে। অর্থাৎ যদি সেটা আপনার গৃহ হয় তাহলে সেই গৃহের জায়গাটা যেন মোছা হয়, আর যদি মাটির ঘর হয় তাহলে যেন লেপা হয়, মানে পবিত্র জায়গাটায় আপনি বসবেন, একটা আসন পাতবেন, তারপরে আপনার কাছে এরকম একটা আচমন পাত্র লাগবে, ঠিক আছে? এটা অনেকে স্টিলের ব্যবহার করে, অনেকে কাঁসার, অনেকে তামার, পিতলের অনেক রকম ব্যবহার করে। তো যে যেরকম পারেন সে সেরকম ব্যবহার করবেন, অনেকে রূপারও ব্যবহার করে। তো যাই হোক, এবার এরকম একটা আচমন পাত্র লাগবে। আর একটা বিষয় মনে রাখবেন, ভগবানের আচমন পাত্রে তুলসী পত্র দেওয়া লাগবে, কিন্তু আমরা যারা আচমন করব, অর্থাৎ আমরা ভক্তরা যেটা দিয়ে আচমন করব সেই পাত্রে কখনো তুলসী পাতা দেওয়ার প্রয়োজন নেই। তো এর পরবর্তীতে কোন দিকে মুখ করে বসে আচমন করবেন, আপনারা উত্তর দিকে বা পূর্ব দিকে এই দুই দিকে মুখ করে বসেই হচ্ছে আচমন করতে পারবেন। তো আচমন করার ক্ষেত্রে বেশ কিছু দিক নির্দেশনা আমি এখানে সবকিছু উল্লেখ করে দিলাম। এর পরবর্তীতে আমরা কিভাবে গৃহে যদি গঙ্গা জল না থাকে, অর্থাৎ আমরা সবসময় তো ভারতে যাওয়া আমাদের হয় না, বা অনেকেরই দেখা যায় যে হঠাৎ করে আপনি পূজা দিতে গিয়ে দেখছেন যে আপনার গঙ্গা জল শেষ হয়ে গিয়েছে, তখন আপনি কি করবেন?
তো তখন আপনি কিভাবে গৃহে এই গঙ্গা জল তৈরি করে নেবেন বা কিভাবে আসমনের জন্য আপনি জলটা প্রস্তুত করবেন। আর একটা কথা বলে রাখি, আসমনের জন্য সবসময় বিশুদ্ধ জল ব্যবহার করবেন। এটা আপনি টিউবওয়েল থেকেও নিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু কখনো বৃষ্টির ধারা থেকে জল গ্রহণ করা যাবে না। তো আমরা হচ্ছে এখন আসমন পাত্রে কিভাবে গঙ্গা জল এবং শুদ্ধ করে নিব সেটাই হচ্ছে এখন আমরা দেখাবো। আমরা আসমন পাত্র থেকে একটু জল নিয়ে প্রথমে বাম হাতটা ধুয়ে নেব এবং বাম হাত দিয়ে জল নিয়ে ডান হাতটা ধুয়ে নেব এবং বাম হাত দিয়ে ডান হাতে একটু জল নিয়ে ওম অস্ত্রায় ফট বলে আসমন পাত্রের উপরে আমরা ছিটিয়ে দিব। এর পরবর্তীতে আমরা আমাদের এই মধ্যমা আঙুলটা ব্যবহার করব এবং মধ্যমা আঙুলের যেন খেয়াল থাকে আমাদের এই নিচের পাশটা শুধুমাত্র জলকে স্পর্শ করবে, যেন নখ না স্পর্শ করে। অর্থাৎ নখ যদি স্পর্শ করে তাহলে জলটা কিন্তু অপবিত্র হয়ে যাবে, তখন ওই জলটা আপনাকে আবার পরবর্তীতে চেঞ্জ করে করতে হবে। তো এখন হচ্ছে আমরা এরকম একটা মুদ্রা ব্যবহার করে এখানে আমরা এই জলটা স্পর্শ করে আমরা যে মন্ত্র আছে সেই মন্ত্র উচ্চারণ করব। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলহস্মিনা সন্নিধং কুরু। এই মন্ত্রটা উচ্চারণ করে আমরা জলটাকে শুদ্ধ করে নিলাম। এখন হচ্ছে আমরা জলটাকে একদম গঙ্গা জলে পরিণত করে নিয়েছি, অর্থাৎ এই মন্ত্র উচ্চারণ করে জলকে স্পর্শ করে এইভাবে, তাহলে ওটা গঙ্গা জলে পরিণত হয়ে যায়। এখন হচ্ছে আমরা এখান থেকে বাম হাত দিয়ে ডান হাতের এই যে ব্রহ্মতালু, অর্থাৎ এই যে এইভাবে ব্রহ্মতালুতে আমরা জলটা নেব, কিন্তু মনে রাখবেন সরাসরি এই ব্রহ্মতালু থেকে কখনো জল পান করবেন না। এখানে যে একটা নালী তৈরি হচ্ছে না, এই নালীটা দিয়ে যখন জলটা বাইরের দিকে চলে আসবে তখন আমরা এখান থেকে জলটা পান করব। এবং প্রথমবার যখন আমরা পান করব তখন ওম কেশবায় নমঃ। এর পরবর্তীতে কিন্তু আমাদের হাতটা আবার ধুয়ে নিতে হবে, মানে প্রত্যেকবারই কিন্তু আমাদের হাতটা ধুয়ে নিতে হবে। এরপরে আবার জল নিতে হবে। ওম নারায়ণায় নমঃ। আবার আমরা হাতটা ধুয়ে নেব। এর পরবর্তীতে আমরা আবার জল নেব। ওম মাধবায় নমঃ। এরপরে কিন্তু আমরা আবার হাতটা ধুয়ে নেব। এরপরে হচ্ছে ভালো করে আমরা ডান হাত বাম হাত পরিষ্কার করে নিলাম, যেহেতু আমাদের আসমন শেষ। এখন আমরা এই বাম হাত দিয়ে ডান হাতে জল নিয়ে উপরে তিনবার করে ছিটিয়ে দেবো। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু তিনবার বলে আমাদের সমস্ত শরীরকে আমরা এখন পবিত্র করে নিলাম। এখন হচ্ছে আমরা করজোড়ে ভগবানের কাছে প্রার্থনা করব। ওম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায়া দিবিব চক্ষুরাততম। এই মন্ত্র উচ্চারণ করে আমরা প্রার্থনা শেষ করে আমাদের আসমন কিন্তু শেষ করলাম। এর পরবর্তীতে আপনি যে কোনো শুভ কাজ, ভগবানের আরতি বা ভগবানের সেবা পূজা, আপনি জপমালা, গ্রন্থ অধ্যয়ন বা আপনি যে কোনো কাজ কিন্তু করতে পারবেন। অর্থাৎ আপনি সম্পূর্ণরূপে এখন শুদ্ধ হয়ে গেলেন। তো এই কারণে আমরা অনেক সময় দেখা যায় ভক্তরা যে কোনো শুভ কাজে যাওয়ার সময়ও আচমন করি। আর একটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে প্রভুরা আচমন করার সময় অবশ্যই যাদের মাথায় শিখা আছে তারা শিখাটা বেঁধে নেবেন, আর মাতাজিরা অবশ্যই কাপড় দ্বারা মস্তক আবৃত রাখবেন। অর্থাৎ ঠিক আমি যেভাবে বসেছি এভাবে আপনারা কাপড় দিয়ে মাথাটা মস্তক আবৃত রাখবেন। আর যদি কারোর জামা কাপড় পরা থাকে সেক্ষেত্রে আপনি ওড়না দিয়ে মাথায় কাপড় দিয়ে তারপরে বসে আচমন করবেন। তো যাই হোক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। হরে কৃষ্ণ।